swadbadalerranna থেকে প্রত্যেককে আমার শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি সব কিছু ঝাড়তি পড়তি যেগুলো ডালিতে থেকে থাকে সেই সব কপির ডাঁটা, আলু, শিম যেগুলো অনেক সময় দুদিন ব্যবহার করার পরেও ঝুড়িতে থেকে থাকে, সেই সব একসাথে করে একটা কোনো মশলা ছাড়া শুধু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর ফ্লেভার হচ্ছে ধনে পাতার, এই দিয়ে একটা অসামান্য রুটি খাওয়ার তরকারি আমি আজকে বানিয়েছি, সেটাই শেয়ার করছি। এই রকম হবে তরকারিটা দেখতে, যার মধ্যে জিরের গুঁড়ো পড়বে না, আদা বাটা পড়বে না, কোনো কিছু কোনো গুঁড়ো মশলা পড়বে না, শুধু কালারের জন্য হলুদ আর ঝাল হচ্ছে স্বাদের জন্য, লবণ তো থাকবেই, আর একটু চিনি। এখানে আমি শুধু সর্ষের তেলের মধ্যে কোনো ফোড়ন ছাড়া এখানে হচ্ছে শিম, আলু, কপির ডাঁটা, বেগুন আর হচ্ছে এইসব বরবটি, এই কটা জিনিস দিয়ে দিয়েছি। দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার এখান থেকে একটু জল বেরোবে। আমি এটা অনেকটা জল দিয়ে পরে সেদ্ধ করব। এখানে ক্যামেরা অফ হয়ে গেছে। এখানটা আমি হলুদ, লঙ্কা গুঁড়ো আর লবণ, এর বাইরে একটা জিনিসও দেইনি, কারণ আমি শুধু কালারটার জন্য বলেই নিয়েছি, কালারের জন্য শুধু হলুদ আর ঝাল। কিন্তু আমার এখানে ফ্লেভার বলতে যেহেতু ফোড়ন দেইনি, শুধু ধনে পাতার উপরেই এই রান্নাটা হবে। ধনে পাতা আর কড়াইশুঁটি না দিলে ভালো লাগবে না, কাজেই এর উপরেই রান্নাটা হবে। আমি ধনে পাতা আর কড়াইশুঁটি দিয়ে এবার ঢাকা দিয়ে দিয়েছি। এবার একটু ভেপার উঠছে, আর হালকা একটু জল দিলাম একটু মজে যাওয়ার জন্য। এবার একটু আমি বেশি করে মজে যাওয়ার পরে আমি একটু নেড়ে একটু বেশি করেই জল দিলাম, কারণ এখানে কপির ডাঁটা আছে। কপির ডাঁটাগুলো সেদ্ধ হওয়ার মতো জল দিয়েছি। আর এখানটায় একটু পোস্ত দিলাম, এটা একটু স্বাদের জন্য। যদিও বলেছি কোনো মশলা দেইনি, কিন্তু একটু লাস্টে একটু পোস্তটা দিয়েছি, এটা একটু টেস্টের জন্য। আর গুঁড়ো মশলা বলতে কিচ্ছু ছিল না এর মধ্যে। এই পোস্তর স্বাদে ধনে পাতার ফ্লেভারেই এই রান্নাটা হবে। এইভাবেই রান্নাটা খুব চটজলদি বানিয়ে নেওয়া যায়, আর খুব ভীষণ স্বাস্থ্যকর তো বটে, কোনো সেরকম মশলা টশলা পড়ে না। আমি এখানটা আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম আর একটু চিনি দিলাম ঝাল আর মিষ্টিটা ঠিক থাকার জন্য। কাঁচা লঙ্কা দিলাম। আমি আর কোনো রকম কিছু দেবো না, কেননা যথেষ্ট পরিমাণে ধনে পাতা দিয়েছি এটা স্বাদের জন্য আর ফ্লেভারের জন্য। কাজে আমার এখানে আর ধারে কাছে কিচ্ছু দরকার হবে না। শুধু নামিয়ে নিয়ে আমি একটু সর্ষের তেল ভেজে নেব বা গরম করে নেব। গরম সর্ষের তেল পরিবেশনের আগে কড়াইতে দিয়ে তারপরে পরিবেশন করব।
জলটা একটু বেশি হয়ে গিয়েছে, তাতে কোনো অসুবিধে নেই, ও নিজেই টেনে যাবে। ঢাকনা খুলে দিলেই নিজেই টেনে যাবে, বরং ভালোই হয়েছে, রান্না একটু সফট হবে। কপি ডাঁটাগুলো একেবারে গলে যাবে, একেবারে শক্ত শক্ত থাকবে না, আঁশ আঁশ থাকবে না। এইভাবেই একটা চমৎকার রান্না তৈরি হয়ে গেল। রুটি দিয়ে খেতে দারুণ লাগে, ভাত দিয়েও ডাল দিয়েও ভালো লাগবে, কিন্তু রুটি দিয়ে বেশি ভালো লাগবে খেতে। সকালের ব্রেকফাস্টে এরকম একেবারে মশলা ছাড়া সব সবজির গুণে সমৃদ্ধ এরকম একটি রান্না দিয়ে রুটি খেতে দারুণ লাগবে। এর সাথে একটু গুড়, ব্যাস রুটি, এরকম সবজি আর একটু গুড়। এভাবেই রান্নাটা হয়ে গেল। এখানে আমার রান্নাটা দেখেছেন, জলটা পুরোটাই টেনে নিয়েছে। এবারে আমি এখানে একটু ভাজা সর্ষের তেল দিয়ে পরিবেশন করব। কোনো রকম মশলা ছাড়া একেবারে হলুদ, নুন, লঙ্কার গুঁড়োতে আর ধনে পাতার ফ্লেভারে তৈরি এই রান্না অসাধারণ খেতে। আমি সবসময় এই ধরনের রান্নাগুলোই খুঁজি বা আমার পছন্দ মতো রান্নাই এগুলো চলে আসে মনে, কাজেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।